ইনিই হলেন পৃথিবীর সবচেয়ে বেশি বয়সের মানুষ। ভারতের রাষ্ট্রপতি দ্বারা পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। এমনকি খোদ ভারতের হোম মিনিস্টার অমিত শাহ এনাকে চিঠি লিখে শুভেচ্ছা জানান।
নেতাজির সাথে
সময় সময়
মানে গায়ে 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 কাঁটা দিয়ে উঠছে ভেবে নেতাজির সাথেও
প্রভুপাদের সঙ্গে একই বছরে একই সালে জন্ম।
প্রধানমন্ত্রী মোদী বাবাকে দেখা করার জন্য বছরে দুইবার আসে
এনার সঙ্গে দেখা করার জন্য। বিভিন্ন জায়গায় অনেক অনেক দান করেছেন এই ভগবান তুল্য মানুষটি। এমনকি পৃথিবীর সবচেয়ে বড় মন্দির মায়াপুরের চন্দ্রোদয়, সেখানেও অনেক দান আছে এই মানুষটির। সেদিন mayapur যাবার পথেই সৌভাগ্যক্রমে এনার সাথে দেখা হয়ে যায়।
আসাম থেকে এসেছি।
আসাম থেকে এসেছেন আপনি?
গ্রামে, গ্রামে আমার বাড়ি।
আমি ঝাড়গ্রাম থেকে এসেছি।
এনার সঙ্গে?
হ্যাঁ, হ্যাঁ।
আরে বাপরে,
সঙ্গ করার জন্য বাবার।
এই যে মানুষটির, ওনার বয়সটা আমি নিজে না বলে মানে ওনার মুখ থেকে একটু শুনে নিই প্রথমেই, যে আপনার বয়সটা প্রথমেই একটুখানি বলেন কত এখন এজ?
বয়স বয়স জানতেছে, আপনার বয়স কত?
One two seven.
একশো সাতাশ বছর সাত মাস রানিং।
একশো সাতাশ বছর সাত মাস রানিং, মানে একদম পারফেক্ট এটা।
হ্যাঁ, এটা পাসপোর্ট আছে।
আরে বাপরে। আচ্ছা, ওনার নামটা কি একটুখানি বলেন, পুরো নামটা?
Swami Sivananda বাবা।
Swami Sivananda বাবা। ওনার মানে প্রথমে কোথায় থাকতেন?
উনি তো ইয়েতে থাকতেন, বাংলাদেশে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে। তারপরে এখন বেনারস।
বেনারস মানে বেনারসে শিষ্যর একটা ফ্ল্যাট করিয়া দিছে।
আচ্ছা।
বাবা তো পরিব্রাজকের মতো ঘুরতেই থাকেন, ঘুরেন।
কিন্তু উনি তো এখন দিব্যি হাঁটাচলা করছেন, মানে ফিট মনে হচ্ছে।
নিরোগ দেহ।
আচ্ছা, উনি একটা, আরে বাপরে। আচ্ছা, উনি সাথে সাথে আধার কার্ড, এখানে যে ডকুমেন্টসগুলো ওনার, সেটাও দিয়ে দিলেন। মানে অনেকেই মনে হবে যে আমি হয়তো বানিয়ে বলছি নাকি, কারণ উনি হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে লংগেস্ট এজ, মানে সবথেকে বেশি বয়স্ক মানুষ যেটা। উনি আধার কার্ডটাও দেখিয়ে দিলেন। এ দেখুন, জন্মটা লেখা আছে আঠারোশো ছিয়ানব্বই সালে। তাহলে এবার হিসাব করেই দেখুন মিলে যাবে। ওনার নামটাও এখানে লেখা আছে Swami Sivananda. তো আপনাকে প্রণাম করলাম, মানে আশীর্বাদ করুন যাতে আমরাও একটু কিছু করতে পারি জীবনে। আর একটা কথা জিজ্ঞেস করবো, মানে এই যে সিক্রেটটা, এত মানে এত ফিট আছেন এখনও, সাথে সাথে এত ফ্রি মাইন্ডের, কীভাবে এটা কি যোগব্যায়ামই মেন? আচ্ছা, জীবের খাওয়ার, প্রথমে খাওয়া কন্ট্রোল।
Well regulated life.
আচ্ছা, কোনো প্রবলেম নেই?
No preparation, only hard of hearing.
হ্যাঁ, সে তো সে তো স্বাভাবিক।
Fit, mentally alert.
হুম, বাহ।
হ্যাঁ, this is less life.
একটু উঠ উঠে উঠে দাঁড়াইলাম, দাঁড়ানো একটা ফটো নিব।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমি এই জন্যই ওনাকে একটা রিকোয়েস্ট করলাম, মানে এত তাড়াতাড়ি উনি উঠে পড়লেন, মানে আমরাও হয়তো অত তাড়াতাড়ি পারবো না। এই দেখুন, মানে এই এই জন্যে আমি বলছি ওনার কাছে কিন্তু এটা কোনো ব্যাপারই নয় মনে হচ্ছে।
প্রবলেমটা উত্তরা।
কিন্তু দাদু ওটাই শোন, মাটিতে ছোট্ট বিছানা আছে।
ওই
আচ্ছা আচ্ছা, ওখানে একটা
All will be inspired by me. The source of inspiration, the whole world.
প্রধানমন্ত্রী মোদি বাবাকে দেখা করার জন্য বছরে দুইবার আসেন হ্যাঁ হ্যাঁ, ওনার তো খুঁজে বার করলে, বের করলেন, বের করে পদ্মশ্রী অ্যাওয়ার্ড দিলেন।
হুম, এনার সঙ্গে দেখা করার জন্য। বাহ, হ্যাঁ সেটা তো জানি সেই খবরটা। মানে এই এই যে পনেরো মিটার, মানে এই এই ড্রেসটাই সবসময় থাকে পরে।
হ্যাঁ,
বাবা খুবই সামান্য একদম।
হুম,
হ্যাঁ, উনি এইটুকুনি অন্ন খান, বার্লি খান।
আচ্ছা।
হ্যাঁ, অল্প সামান্য,
ডাল খান, সবজি সিদ্ধ,
হুম হুম,
হ্যাঁ সিদ্ধ, আর হয়তো একটু সবজি, একদমই সব সেদ্ধ,
আচ্ছা আচ্ছা।
সেদ্ধ সবজি,
আর
সেদ্ধ সবজি,
তেল বিনা।
তেল ছাড়া
হ্যাঁ,
তেল ছাড়া। হ্যাঁ, হুম, সে তো ভোর থেকেই হয়, রাত তিনটে থেকে আড়াই দুটো থেকেই।
নিয়মিত যোগব্যায়াম তো আছেই ওটা। হুম, রাত তিনটে থেকে,
হ্যাঁ, রাত দুটোতেই উঠে যান বাবা।
মানে ঘুমোই তো খুবই অল্প সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
না আবার যে রাত্রিটা তাড়াতাড়ি শুরু হয়, আটটার মধ্যে দিন শেষ।
আটটার মধ্যে শেষ।
আচ্ছা, আটটা আটটার মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে একদম প্রতিদিন ফিক্সড রুটিন।
একদম রুটিন মাফিক।
হুম,
এই আমার পিসামশাইয়ের মা ছিলেন বৃন্দাবনে, সেই থেকে বাবার সাথে আলাপ, বহু বছরেরই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বহু বহু বছর আগেকার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ বছর
হ্যাঁ, আমি আসার সময় এটাকে দীপকে এটাই বলছিলাম যে ইনি শুধু একজন মানুষই না, কত স্মৃতি বহন করে আসছেন। ধরুন রবীন্দ্রনাথের জন্ম বোধহয় আঠারোশো একষট্টি সালে,
ভগবান
নেতাজি নেতাজির সময় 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 সময়
নেতাজির সাথে বাবা এক দেখা বাবার
মানে গায়ে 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 কাঁটা দিয়ে উঠছে ভেবে নেতাজির সাথেও।
এই যে mayapur এ, mayapur এ এই প্রভুপাদের সঙ্গে একই বছরে একই সালে জন্ম, একই সময়।
হুম, একই একই সালে,
হ্যাঁ,
এই যে mayapur এ মন্দির প্রতিষ্ঠায় বাবার ইনভাইট ছিল ওখানে।
বাপরে। হ্যাঁ হ্যাঁ, আমি শুনলাম এখানে ওটা, আমি সব সব জেনেছি ওটা।
আমি আসাম থেকে এসেছি, এটা গ্রামে,
আসাম থেকে এসেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঝাড়গ্রাম থেকে এসেছি।
গ্রামে আমার বাড়ি। ওই
এনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে।
সঙ্গ সঙ্গ করার জন্য একটু
সঙ্গ করার জন্য বাবার।
গ্রামে যান, গ্রামের পরিবেশে বাবা নিজেকে অ্যাডজাস্ট করে নেন।
হুম, অ্যাডজাস্ট করে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
ডাক্তারের সঙ্গে কথা বলেন তখন ডাক্তারি বিষয় নিয়ে আলোচনা করেন, যখন আমার মতো সাধারণ কোনো গৃহবধূর সঙ্গে আলোচনা করেন আমি কেমনভাবে রান্না করবো, কোনটা খেলে স্বাস্থ্যকর, সেগুলোও দাদু বলে দেন।
মানে ওনার মধ্যে সমস্ত কিছুই আছে।
কেমন করে সবজি, হ্যাঁ কেমন করে সবজি বানাতে হবে এটাও আমাকে বলে দেন।
হ্যাঁ।
সমাজকে তাহলে কি মেসেজ দিতে চাইছেন, কি তথ্য দিতে চাইছেন আগে?
Message, প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে যোগা করতে হবে।
আচ্ছা।
যোগা করলেই মেরু দেওয়া হবে।
হুম, প্রত্যেকদিন সকালে খালি পেটে।
হ্যাঁ, খালি পেটে যোগা করতেই হবে। Yoga is the only way to enjoy this best life.
বুঝেছি, আমি যাচ্ছি।